এই মুহূর্তে আছি কুমিল্লার বরুড়া পৌরসভার এটাকে হরুয়া নামক স্থানে আছি, যেখানে গত দুই তিন দিন পূর্বেই স্বামী কর্তৃক স্ত্রীর উপরে চরম প্রহার একটি ঘটনা ঘটেছে। তাকে তার মাথা ন্যাড়া করে দিয়েছে এবং তাকে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে কুপিয়ে জখম করেছে। আমরা এই ভুক্তভোগীর কাছ থেকে জানবো বিস্তারিত আসলে কি ঘটনাটা আসলে ঘটেছিল। একটু বলেন তো কি হয়েছিল ঘটনা, বলেন, আপনার নাম পরিচয় দিয়ে বলেন তো।
আসসালামু আলাইকুম।
উনি উনি আপনি না, ওই যে
আসসালামু আলাইকুম, আমার নাম শিখা আক্তার ফাতেমা। আমার বাড়ি বরুড়া হুরুয়া মাদ্রাসার লগে। আমার জামাই আমারে যৌতুকের লেগা তারপরে নির্যাতন করছে।
আপনার জামাইয়ের নাম কি এবং তার পরিচয় দেন।
টুকুন মিয়া, বাপের নাম বাহার মিয়া।
হুম, জি,
হ্যাঁ, আমারে অনেকবার মারধর করছে। তারপরে ঈদের দিন রাত্রে একটা বাজে কোপাইছে, মাথা চুল কামাই দিছে, মাথা মাথা কামাই দিছে।
হুম,
তারপরে হাত এগুলা ব্যথা দেখেন,
এগুলো কি দিয়ে কোপাইছে আপনার?
দাও দিয়ে কূপ দিছে,
বাবা
আচ্ছা, আর আর কো
পায়ের পায়ের মধ্যে সাবাড়িয়ে থেকে কূপ কূপ দিছে,
সাবাড়ি দিয়ে। আচ্ছা, শরীরে আর কয়টা জায়গা এই ক্ষত চিহ্ন আছে? কয়টা জায়গা কয়টা জায়গা আছে বলেন আপনি?
কটা রাখ
বুকের মধ্যেও আছে, তো হাতের মধ্যে আছে।
এই যে দেখেন দর্শক, কি পরিমাণ তারপরে টর্চারিং করছে এই যে তার হাজব্যান্ড, এই যে একেবারে।
কন্টি ওরা যে জায়গা দিছে
আচ্ছা, তো আপনাকে এই মারধর করার পরে সে কি চিকিৎসার জন্য কোথাও কোনো কিছু?
কন্টি ওরা দিয়ে
না, আমার তিন দিন আট করে রেখে বাইন্দা দুই দিন রাখছে।
না।
দুই দিন বান্ধার পরে তারপরের দিন বান্দা বান্দা খুলেছে।
পুলিশ
তারপরে আমার আম্মা যাইয়া পুলিশ নিয়ে আমার তালা ভাঙ্গিয়া তুই উদ্ধার করে আনছে। হ্যাঁ নামে আট দশটা মামলা আছে, হ্যাঁ বাপেও মামলা দিছে। পরে আমি
আমার মারধরে দিল,
হ্যাঁ, বাপে বাপে মামলা দিছে কেন?
আমার আমারে মারধর করানোর লেগে আমার প্রতিবাদ করতে
আমার প্রতিবাদ করতে গেছে, কোপ দিচ্ছে করে
হ্যাঁ, আচ্ছা, কাকে, বাবাকে কোপ দিছে?
গেছে, আর কূপ দিছে। হ্যাঁ, বাপেরও কূপ দিছে।
তো পরে?
পরে আবার বাপে মামলা দিছে,
বাবা মামলা মামলা পুলিশ ধরে নিচে
পরে পুলিশে ধরে নিছে এই মামলায়।
এক মাস তেরো দিন
এক মাস
আচ্ছা, দাঁড়, আচ্ছা, হ্যাঁ, এরপরে?
এক মাস তেরো দিন খাইটা পরে আমি এটা বার করে আনছি। হ্যাঁ, আমার
হ্যাঁ, আপনাকে কেন মারলো?
আমার বাপের
আপনাকে মারার বিষয়টা
এ বাপের
বাপের হ্যাঁ বাপের লগে মিললা বলে আমি জেলখানা দিছি, এর লেগে হ্যাঁ আমার এই উদাহরণ ধরে মারছে।
মানে তার বাপে যে মামলা দিছে এটার সূত্র ধরে আপনাকে মূলত মারধর করছে।
হ্যাঁ, মারধর করছে।
তো এই বিষয়ে আপনাকে জামিন তো আপনি করেছেন তাকে, তো এরপরে আপনি তাকে বলেন না যে জামিন তো আমি করাইলে তোমরা যদি আমি জেলে দিই তাহলে তো আমি জামিন করানোর কথা না।
হ্যাঁ, ওইটা আমি বলছি। হ্যাঁ রে কোপাইতেছে আমার, এই প্রথমেই কোপটি দিছে। আমি কইছি যে আমারে এই কোপটি যে শুন দিছে, আমি কইছি যে আমি এটা করি না, আমি তোমার সুডানের লেগে আমি যদি মামলা দিতাম তাহলে আমি জেলখানাতে রাখতাম, আমি তোমার ছুড়াইলাম না, হেতাগুলোকে মিললে যদি আমি কিছু করতাম।
আচ্ছা, এর আগে তো আপনার
পরে হ্যাঁ আমার কোপাইতে আছে, হ্যাঁ কোনো বন্ধ নাই। হ্যাঁ কইতেছে আমি দোষারোপ, আমি হ্যাঁ বাইরের লগে বলে থাকছি, পরে অনেকজনের লাগে থাকছি, হ্যাঁ বিভিন্ন ধরনের।
এরপর আমার বাপের লোকে
এরপরে কইতেছে আমার বাপের লগে থাকছি, আমি এই জবান বুদ্ধি দিতাম, হ্যাঁ আমার মাথা কামাই দিছে।
প্রতিবাদ প্রতিবাদ
আচ্ছা,
আমি আমি প্রতিবাদ করতাম হেতাগর প্রতি, হাতে হাতে তুই আরে
এনার মারিলি
এর আগে তো আপনাকে নাকি কোপায় জখম করছিল কোথায় জানি আগে।
মাথা
এ- এগুলা কি কোপের দাগ?
হ্যাঁ, এগুলো খুবই দেখ
এটা তো এক মাস আগের কাম।
এটা এটা কতদিন আগে এটা?
এদিক দিয়ে। এটা আজকে এক বছর।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন তারকে এর আগেও একাধিকবার কুপিয়ে জখম করেছে। আ- এ, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
দুইটা বাচ্চা।
এদিকে চেয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি চাচ্ছেন?
আমি আমি তার ফাঁসি চাই।
আমি তার হাসি চাই।
আমি আমরা ওর কাছে এতটুকু তার শাস্তি হোক, বিচার হোক, যেন হ্যাঁ ফাঁসির ইয়ের থেকে না শুনতে পারে, এরকম বিচার চাই।
আপনি তো আপনি তো এই মেয়ের মা, আপনি আপনি তাকে কিভাবে খবর পেলেন এবং কি পরবর্তীতে কি আহ, উদ্ধার করলেন কিভাবে আপনারা?
যে আমি খবর পাইছি হাসপাতালের মাধ্যমে, এক নার্সে আমাকে ফোন দিচ্ছে যে আপনার মাইয়ারে টুকুনে মাথা নেড়া করে দিছে, কোপাইছে, দুইটা হাত কেটে ফেলছে আর একটা পা ভাঙ্গি দিছে, আপনার মাইয়ারে আগে উদ্ধার করেন, এরপরে টুকুনেরে যা করবে পরে করিয়েন, আগে মেয়ে উদ্ধার করেন, মেয়েরে তালা মারি ফালা রেখেছে।
হুম।
তখন আমি পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে যা বিস্তারিত ভাঙ্গি করার পরে পুলিশ আমারে নিয়ে মেয়ের বাসাতে গেছে, যাইয়া দেখতেছে যে তালা মারা, মেয়ের উস্তুদাম ঘরে বন্দি করে রেখেছি। আমি যাই তারে জামা জামা বাচ্চাও লগে তাদের লাগ তার লগে
বাচ্চাগুলো কোথায় ছিল? বাচ্চা
সাথে আছে।
বাচ্চা মেয়ের সাথে আমি উস্তুদাম পুলিশ না ঢুকি আমার ঢুকিছে, আমি জামা গাত দিয়েছি, গাত দিয়ে পুলিশ লই তো আমার মেয়েকে উদ্ধার করিয়ে আনছি।
উদ্ধার করে আনছেন আপনারা? আচ্ছা, আহ, দেখতে পাচ্ছেন এখন এই যে এক তরুণ একেবারে সে কিন্তু এখন লাঠি ছাড়া তার এখন সে আসলে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছে না। এই যে তাকে এখন এ, লাঠি বট দিয়ে তাকে আসলে চলাফেরা করতে হয়। এই যে শরীরের আহ, বিভিন্ন জায়গায় তার এই যে এই যে তার আহ, শরীরের আহ, বিভিন্ন জায়গায় এবং আহ, এবং স্পর্শকাতর জায়গায়ও আমরা যেটুকু জানতে পেরেছি তাকে বিভিন্নভাবে
ওইটা তো আছে ওইচ্ছা।
বুকের মধ্যে
আহ, আগুনের উম, আগুনের ছাকা দিয়েছে, এরকম তো আমরা জানতে পারছি শরীরের স্পর্শগত
বুকের মধ্যে আগুন লাগে।
বুকের মধ্যে
জায়গায়। আ- আ- আপ- আপনি আপনি এই বাড়ির বাসিন্দা তো, আপনি বলেন তো এই ঘটনার বিষয়ে আপনার কি, আপনি কি কি বলতে চান এই যে এই ঘটনা ঘটলো এই মেয়েটি?
এই ঘটনাটা কবে থেকে করতে আছে?
উপযুক্ত বিচার চাই।
হ্যাঁ
অনেক ঘটনা কবে থেকে করে, আমরা তাই না না করে যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ।
এই ঘন্টা বাচ্চা দিকে সেই তাই মারধর হয়ে তো সহ্য করিয়া যায় যাই মানা অন সবে আমরা উপযুক্ত বিচার চাইতাম, তার জন্য হাসি কুমার।
তো এখন আপনি কি চান এই যে এই ঘটনার জন্য কি চান? বিচার চাচ্ছেন, ঠিক আছে। তার বা- এ- এটা এ- তার বাচ্চাগুলো কোন- কোন-
সাবরান।